সিদ্ধিরগঞ্জে অস্থায়ী বিভিন্ন কোরবানি পশুর হাট পরিদর্শন করেছেন নারায়ণগঞ্জ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মুহাম্মদ হাসিনুজ্জামান ও সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুহাম্মদ শাহিনুর আলম।
কোনো ব্যক্তি আপনার কাছে এসে বলবে ভাই আপনি পান খান, চা খান, এগুলো তারাও।
সোমবার দুই জুন রাতে সিদ্ধিরগঞ্জের বিভিন্ন এলাকার হাট পরিদর্শন করে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে খোঁজ খবর নেন।
না না না, কোনো ব্যাপার।
সিদ্ধিরগঞ্জের যে সকল হাট আমাদের আজকে বসেছে আমরা সবগুলাই পরিদর্শন করলাম। পরিদর্শন করে আমরা আইন শৃঙ্খলার অবস্থা এবং লোকাল কমিউনিটির সুবিধা অসুবিধা সবগুলোই আমরা হচ্ছে এখানে পরিদর্শন করলাম। সেক্ষেত্রে আমরা আমাদের পক্ষ থেকে যে নির্দেশনাগুলো আমরা সেগুলা এখানে ইজারাদারের যে যারা আছেন, ইজারাদার যিনি আছেন এবং তার পাশাপাশি ওনাদের যে স্বেচ্ছাসেবক যারা আছেন সবার সাথে কথা বলেছি এবং তাদেরকে আমরা এই ইনস্ট্রাকশনগুলো দিয়েছি। এর পাশাপাশি আমরা বলেছি আমাদের যে যেসব নাম্বার সবসময় তাদের জন্য ওপেন থাকবে, যে কোনো ইস্যুতে, যে কোনো আইন শৃঙ্খলা রিলেটেড ইস্যুতে তাদের তাদের যদি কোনো হেল্প দরকার হয় আমরা সেই হেল্পগুলো প্রোভাইড করার জন্য এখানে চারটা আমরা মোবাইল পেট্রোল টিম রেখেছি, যারা গাড়িতে করে সবসময় এই হাটগুলোর নিরাপত্তা দেখবে। পাশাপাশি আমাদের রিজার্ভ ফোর্স ফোর্স থাকবে, যারা হচ্ছে কোনো ধরনের কোনো সিচুয়েশন হলে মোবাইল পার্টি যেরকম হচ্ছে বা মোটরসাইকেল বা গাড়িতে করে ওই জায়গায় রাশ করবে, ওখানে রাশ করে যে ধরনের আইনগত সহায়তা দরকার সেগুলো প্রোভাইড করবে। এবং আগামীকাল তিন তারিখ থেকে আমাদের প্রত্যেকটা হাটে আমাদের এখানে ডিপ্লয়মেন্ট থাকবে, ফোর্সের ডিপ্লয়মেন্ট থাকবে, নির্দিষ্ট সংখ্যক আমাদের অফিসার ফোর্স থাকবে। যে কোনো আইনগত বিষয় দরকার হলে আমরা সহায়তা করতে প্রস্তুত আছি। তো এক্ষেত্রে আমরা নারায়ণগঞ্জবাসী এবং আমাদের সিদ্ধিরগঞ্জ, ফতুল্লা এবং সদরে যারা আছেন তাদের কাছে আমাদের অনুরোধ, যে কোনোখানে যে কোনো ধরনের কোনো ধরনের এই বাজার কেন্দ্রিক বিশৃঙ্খলা বা আইন শৃঙ্খলার অবনতি দেখলে আমাদেরকে জানাবেন, আমরা সবসময় আপনাদের সেবার জন্য প্রস্তুত আছি।
Alokitoshitalakha.